পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর গোটা বাংলায় ইংরেজদের লুণ্ঠন শুরু হয়েছিল। তারা সাধারণ কৃষকের ওপর জুলুম চালিয়ে বাংলায় উৎপাদিত ফসল ছিনিয়ে নিয়ে বিদেশে পাঠাতো। এর মধ্যেই জমিদারি ব্যবস্থাকে নিলামে তুলে দিয়েছিল তারা। যারা সবচেয়ে বেশি কর দিতে পারত তারাই তখন জমিদারি লাভ করত। আর এইসব জমিদার তখন কৃষকদের উপর করের জন্য অমানসিক নির্যাতন চালাতো। জমিতে ফসল ফলুক আর না ফলুক করের টাকা তাদের দিতেই হবে। কৃষকরা ওই সময় দুবেলা দুমুঠো খেতেই পারছিল না। তারা কষ্ট করে করের যে টাকা জমিদারের হাতে তুলে দিত সেসব টাকা ইংরেজরা এই বাংলা থেকে নিজ দেশ ব্রিটেনে পাচার করত। এক কথায় ইংরেজরা বাংলায় ডাকাতি করে সম্পদের পাহাড় বানিয়েছিল নিজ দেশ ব্রিটেনে। করের টাকার জন্য কৃষকদের উপর যখন অমানসিক নির্যাতন চলছিল, ঠিক ওই সময় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বাংলার বীর সন্তান তিতুমীর। কৃষকদের জোটবদ্ধ শক্তি এবং তার তৈরি বাঁশের কেল্লা দেখে ইংরেজদের কপালে চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিল। আজকের এই পর্বে তিতুমীর এবং তার বাঁশের কেল্লার ইতিহাস তুলে ধরছে। এই রকম আরও ইসলামের ইতিহাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভালো লাগলে ভিডিও লাইক করে দিন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর এই বাংলায় ইংরেজদের আধিপত্য শুরু হয়। আর 1766 সালে বক্সারের যুদ্ধে জয়ী হয়ে বাংলায় একচ্ছত্র আধিপত্য শুরু করে ইংরেজরা। মূলত এরপর থেকেই ইংরেজদের প্রধান লক্ষ্য হয় বাংলার সম্পদ লুট করা। তারা এ সময় করের পরিমাণ বাড়িয়ে দেয়, এমনকি জমিদারিও নিলামে উঠায়। যে বেশি কর দিতে পারবে তাদেরকেই জমিদারি দেওয়া হয়। কৃষকদের উপর শুরু হয় অমানবিক অত্যাচার। ধান গমের পরিবর্তে এ বাংলার জমিতে ইংরেজদের হুকুমে জমিদাররা জোর করে কৃষকদের দিয়ে আফিম এবং নীল চাষ করায়। ফলে কৃষকদের ঘর খাদ্যশূন্য হয়ে যায়। একদিকে খাবার সংকট, অন্যদিকে জমিদারি কর। ওই সময় কৃষকরা যে দু পয়সা আয় করত তা দিয়ে খাবার কিনলে হাতে টাকা আর থাকতো না। ফলে কর দিতে পারত না তারা। আর কর দিতে ব্যর্থ হলেই তাদের উপর চলত অমানবিক নির্যাতন আর অত্যাচার। বহু কৃষক ওই সময় এই বাংলা ছেড়ে পালিয়ে গিয়েছিল। ঠিক এই সময় এই বাংলায় নবজাগরণের বার্তা নিয়ে 1782 সালের 27শে জানুয়ারি পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় বসিরহাটে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন তিতুমীর। পিতা সৈয়দ হাসান আলী এবং মাতা আবিদা রোকাইয়া খাতুন। শৈশবে তিতুমীরের নাম রেখেছিলেন সৈয়দ মীর নিসার আলী। ইতিহাস থেকে জানা যায় তিতুমীর ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। তার এক পূর্বপুরুষ সৈয়দ শাহাদাত আলী ইসলাম প্রচারের উদ্দেশ্যে আরব থেকে এই বাংলায় এসেছিলেন। শাহাদাত আলীর পুত্র সৈয়দ আবদুল্লাহকে দিল্লির সুলতান জাফরপুরের প্রধান কাজী নিযুক্ত করেন এবং তাকে মীর ইনসাফ খেতাবে ভূষিত করা হয়। এ সময় থেকেই তিতুমীরের পূর্বপুরুষরা সৈয়দ থেকে মীর পদবিতে রূপান্তরিত হতে থাকে। তিতুমীরের প্রাথমিক শিক্ষা শুরু হয় তার গ্রামের বিদ্যালয়ে।
পরবর্তীকালে তিনি স্থানীয় একটি মাদ্রাসাতে লেখাপড়া করেন। 18 বছর বয়সে তিতুমীর কোরআনের হাফেজ হন এবং হাদিস বিষয়ে পাণ্ডিত্য লাভ করেন। একই সাথে তিনি বাংলা, আরবি ও ফার্সি ভাষায় অধিক জ্ঞান লাভ করেন। বলা হয়ে থাকে ছোটবেলায় একবার কঠিন অসুখ হয়েছিল তিতুমীরের। ডাক্তার তাকে ভীষণ তেতো ওষুধ দিয়েছিলেন, কিন্তু সে তেতো ওষুধ হাসি মুখে খাওয়ার কারণে প্রথমে তার নাম হয় তেতো, তেতো থেকে পরে তিতু এবং তার সাথে পদবী মীর যোগ করে তার নাম হয় তিতুমীর। এরপর 1822 সালে হজ পালনের উদ্দেশ্যে মক্কায় যান। তিনি সেখানে স্বাধীনতার অন্যতম পথ প্রদর্শক সৈয়দ আহমেদ শহীদের শ্রেষ্ঠত্ব গ্রহণ করেন। সেখান থেকে এসেই তিনি উপলব্ধি করেন অত্যাচারী হিন্দু জমিদার ও দখলদারি ব্রিটিশদের রুখতে হবে। সেই লক্ষ্যে কৃষক শ্রমিকদের নিয়ে দল গঠন করেন। তিতুমীর ছোট থেকে ছিলেন স্পষ্টভাষী। বাংলা, আরবি, ইংরেজি অথবা ফার্সি যে কোনো ভাষায় অনর্গল বক্তৃতা দিতে পারতেন। তার বক্তৃতা ছিল খুবই মনোমুগ্ধকর ও আকর্ষণীয়। তার আহ্বানে মানুষ সাড়া দিতে থাকে। হিন্দু মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে তার দলে সকলে যোগ দিতে থাকে। তার দলের লোকজনকে যুদ্ধের প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করেন। যে কোনো বিপদ আপদ প্রয়োজন অপ্রয়োজনে তিতুমীর সকলের পাশে থাকতেন। এতে করে ওই অঞ্চলে তিতুমীরের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে ওঠে। তখন থেকে তিতুমীর তার অনুসারীদের নিয়ে হিন্দু জমিদার ও ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে সংগঠিত হয়ে আন্দোলন শুরু করেন। তিনি এবং তার অনুসারীরা তৎকালীন হিন্দু জমিদারদের অত্যাচারের প্রতিবাদে ধুতির পরিবর্তে তাহবান নামক এক ধরনের বস্ত্র পরিধান করেন। ওই সময় মুসলমানরা দাড়ি রাখলে দাড়ির উপরেও অতিরিক্ত কর চাপিয়ে দিতেন জমিদার কৃষ্ণদেব রায়। এছাড়াও এই জমিদার মসজিদের উপরেও কর বসিয়েছিলেন। হিন্দু জমিদারের আরোপিত দাড়ির কর ও মসজিদের করের বিরুদ্ধে তিতুমীর তীব্র বিরোধিতা করেন। পরে তিতুমীর ও তার অনুসারীদের সাথে স্থানীয় জমিদার ও নীলকর সাহেবদের মধ্যে সংঘর্ষ হয়। তবে তিতুমীর আগে থেকেই কুস্তিগীর পালোয়ান হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন এবং জমিদারদের লাঠিয়া হিসেবেও কর্মরত ছিলেন। তাই তিতুমীর ও তার বাহিনীর সাথে জমিদার কৃষ্ণদেব রায়ের বাহিনী পেরে উঠত না। তিতুমীর সে সময় তার নিজ অনুসারীদের প্রশিক্ষণ দিয়ে শক্তিশালী করে তোলেন। তিতুমীরের অনুসারীরা সংখ্যায় বেড়ে একসময় ৫,০০০-এ গিয়ে পৌঁছায়। পরে এই সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে। তারা তখন সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত হয়। 1831 সালের 23শে অক্টোবর বারাসাতের কাছে বাদুড়িয়ার 10 কিলোমিটার দূরে নারিকেলবাড়িয়া গ্রামে তারা বাঁশের কেল্লা তৈরি করেন। এটি বাঁশ এবং কাদা দিয়ে দ্বিস্তর বিশিষ্ট কেল্লা ছিল। তিতুমীর বর্তমান উত্তর 24 পরগনা, নদিয়া এবং ফরিদপুরের বিস্তীর্ণ অঞ্চলের অধিকার নিয়ে সেখানে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন। স্থানীয় জমিদারদের নিজস্ব বাহিনী এবং ব্রিটিশ বাহিনী তিতুমীরের হাতে বেশ কয়েকবার পরাজয় বরণ করেন। তার মধ্যে বারাসাতের বিদ্রোহ অন্যতম। উইলিয়াম হান্টার বলেছিলেন, ওই বিদ্রোহে প্রায় 83,000 কৃষক সেনা তিতুমীরের পক্ষে যুদ্ধ করেছিলেন।
তবে 1831 সালের 13ই নভেম্বর ব্রিটিশ সৈন্যরা তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে। তিতুমীর ওই সময় স্বাধীনতার ঘোষণা দিয়ে বলেন, ভাই সব, একটু পরেই ইংরেজ বাহিনী আমাদের কেল্লা আক্রমণ করবে। লড়াইতে হারজিত আছেই, এতে আমাদের ভয় পেলে চলবে না। দেশের জন্য শহীদ হওয়ার মর্যাদা অনেক, তবে এই লড়াই আমাদের শেষ লড়াই নয়। আমাদের কাছ থেকে প্রেরণা পেয়েই এদেশের মানুষ একদিন দেশ উদ্ধার করবে। আমরা যে লড়াই শুরু করেছি এই পথ ধরে একদিন দেশ স্বাধীন হবেই। 14ই নভেম্বর ব্রিটিশ সৈন্যরা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে তিতুমীর ও তার অনুসারীদের আক্রমণ করে। তাদের সাধারণ তলোয়ার ও হালকা অস্ত্র নিয়ে তার সৈন্যরা ব্রিটিশ সৈন্যদের আধুনিক অস্ত্রের সামনে দাঁড়াতে পারেনি। 14ই নভেম্বর তিতুমীর ও তার 40 জন সহচর শহীদ হন। তার বাহিনীর প্রধান মাসুম খাঁ বা গোলাম মাসুমকে ফাঁসি দেওয়া হয়। বাঁশের কেল্লাও গুঁড়িয়ে দেওয়া হয়। বাংলার এই বীরের নাম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ও মুক্তিযোদ্ধাদের প্রেরণার উৎস হিসেবে কাজ করেছে। 1971 সালে ঢাকার মোহাম্মদ জিন্নাহ কলেজের নাম পরিবর্তন করে রাখা হয় সরকারি তিতুমীর কলেজ। এছাড়া তার নামে বুয়েটে একটি ছাত্র হলের নামকরণ করা হয় তিতুমীর হল। এছাড়াও নৌচা তিতুমীর নামে বাংলাদেশ নৌবাহিনীর একটি ঘাঁটি এবং বিএনএস তিতুমীর নামের একটি যুদ্ধজাহাজ রয়েছে। রাজশাহী চিলাহাটি রুটে তিতুমীর এক্সপ্রেস নামে একটি আন্তঃনগর ট্রেনও চলাচল করে। বাংলার এই বীর সন্তান বিবিসির জরিপে 11তম শ্রেষ্ঠ বাঙালি।